স্বাগত সমকাল লাইভে। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা আগুন কিন্তু এখনো জ্বলছে এবং সেই আগুন নিভাতে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে রানওয়ের পাশে যে কার্গোগুলো রয়েছে, অর্থাৎ সেই কার্গো ভিলেজে লাগা আগুন কিন্তু এখনো জ্বলছে। মূলত আজ দুপুর দুইটার কিছু সময় পর ঢাকার যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে কিন্তু এই আগুন লাগে এবং আগুনের ক্ষয়ক্ষতির যে পরিমাণ সেটি কিন্তু এখন নিশ্চিত করে বলা যাচ্ছে না এবং ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস কিন্তু সে আগুন নেভানোর জন্য দীর্ঘ সময় ধরে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আগুন কিন্তু এখনো জ্বলছে এবং পুরো এয়ারপোর্টের যে এলাকাটি রয়েছে সেই এলাকা জুড়ে কিন্তু একেবারে ধোঁয়ার যে কুণ্ডলী, সেই ধোঁয়ার কুণ্ডলী কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে যদি জানিয়ে রাখি আপনাদের, এই মুহূর্তে অর্থাৎ যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে রানওয়েটি রয়েছে সেই রানওয়েটি কিন্তু একেবারে বন্ধ রয়েছে এবং যে সকল বিমান ওঠানামা করতো সে সকল বিমানগুলো কিন্তু ওঠানামা একেবারে বন্ধ রয়েছে। আমরা আমাদের কাছে যে খবর রয়েছে এখন পর্যন্ত, যে বিমানগুলো মূলত ঢাকায় ল্যান্ড করার কথা ছিল সে সকল বিমান কিন্তু সিলেট এবং চট্টগ্রাম যে বিমানবন্দর সেই বিমানবন্দরে তারা ল্যান্ড করছে। আমরা সে খবরও কিন্তু আমরা পেয়েছি। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আগুন লাগার যে সূত্রপাত সেটা কিন্তু এখনো পরিষ্কার করে বলা যায়নি। আরেকটি বিষয় যদি বলতে হয় আপনাদের, বেলা দুইটার পরে কিন্তু এই আগুনের সূত্রপাত হয় এবং ফায়ার সার্ভিস সেই সংবাদ পায় বেলা দুইটা দুইটা পঁয়ত্রিশ মিনিট এবং এরপরেই আশেপাশে যে সকল ফায়ার সার্ভিসগুলো ছিল এক এক করে প্রত্যেকটি ফায়ার সার্ভিস থেকে যারা ফায়ার ফাইটার আছেন তারা কিন্তু এসে যোগ দেন এই আগুন নেভানোর জন্য। আগুন কিন্তু এখনো জ্বলছে এবং আমাদের কাছে যে খবর রয়েছে, সবশেষ যে তথ্য আমাদের কাছে রয়েছে সেই তথ্য অনুযায়ী আমরা যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সবশেষ যে তথ্য আমাদের কাছে রয়েছে, এই আগুন নেভানোর কাজে এখন পর্যন্ত ছত্রিশটি ফায়ার সার্ভিসের যে ইউনিট সেই ইউনিট তারা কাজ করছেন। একই সঙ্গে বিমান বাহিনী, সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এই আগুন নেভানোর কাজে তারা যুক্ত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুরো বিমানবন্দরের যে কার্গো ভিলেজ, সেই কার্গো ভিলেজে কিন্তু আগুন এখনো দাউ দাউ করে জ্বলছে। সেই আগুন আমরা দেখানোর চেষ্টা করছি এবং একই সঙ্গে যারা ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন তারাও কিন্তু সেই আগুন নেভানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মূলত মূলত এই ফায়ার সার্ভিস ছাড়াও সেনাবাহিনী, বিমান বাহিনী তারাও কিন্তু এই আগুন নেভানোর কাজে যোগ দিয়েছেন। যদিও দুইটা পনেরো মিনিটে বিমানবন্দরের যে কার্গো এলাকা রয়েছে হঠাৎই আগুন লাগে এবং ঘটনার পরপরই বিমানবন্দর ফায়ার সেকশন, বিমান বাহিনীর ফায়ার ইউনিট এবং অন্যান্য যে সকল সংস্থা রয়েছে তারা কিন্তু ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় আগুন নেভানোর চেষ্টা শুরু করে। কিন্তু আগুন এখনো একেবারে নিয়ন্ত্রণে আসেনি, সেই আগুন নেভানোর কাজ কিন্তু চলছে এবং যে বিষয়টি আমরা জেনেছিলাম যে প্রথমে কুরিয়ার গোডাউনে আগুন লাগে, এরপর আগুন ছড়িয়ে পড়ে, আগুন দাউ দাউ করে জ্বলছে এবং ফায়ার সার্ভিস আগুন নেভানোর যে চেষ্টা সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। একই সঙ্গে কিন্তু এই যে কার্গো ভিলেজটি রয়েছে সেই কার্গো ভিলেজে কিন্তু বিভিন্ন দেশের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো আমদানি আমদানি করা পণ্যগুলো কিন্তু সেই কার্গোগুলোতে রাখা হয়। কিন্তু এই দীর্ঘ সময় ধরে লাগা এই আগুন এখনও জ্বলছে। ফায়ার সার্ভিস চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ফায়ার সার্ভিসের সঙ্গে যোগ দিয়েছেন সেনাবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন সংস্থার বাহিনীর সদস্যরা, তারা কিন্তু এখানে যোগ দিয়েছেন। এবং হতাহতের যে বিষয়টি যদি আমরা বলি, আসলে এখনো যে আসলে হতাহতের যে খবর আমরা সেটা পাইনি, তবে ক্ষয়ক্ষতির যে কি পরিমাণ সেটিও কিন্তু আমরা এখনো পরিষ্কার করে তথ্য তথ্য আমরা হাতে পাইনি। যদিও আগুন নেভানোর কাজে যারা রয়েছেন ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিমান বাহিনী সহ, তারা কিন্তু আগুন নেভানোর কাজ এখনো চালিয়ে যাচ্ছেন। আর এই ফায়ার যে শাহজালাল যে বিমানবন্দরটি রয়েছে সেই বিমানবন্দরের যে রানওয়ে, সে রানওয়েতে কিন্তু একেবারেই বিমান ওঠানামা এখন বন্ধ রয়েছে। সে সঙ্গে যে সকল বিমানগুলো ল্যান্ড করার কথা ছিল সে সকল বিমান কিন্তু ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে এই মুহূর্তে ল্যান্ড করছে, সেটিও আমরা আপনাদের দেখানো, সে খবর আমরা, সে তথ্য আমরা আপনাদেরকে দিচ্ছি। আরেকটি বিষয় যদি বলতে হয় যে আসলে আগুন লাগার যে সূত্রপাত, আসলে সেই সূত্রপাতের পুরো ঘটনা বা এর পিছনে কি এখনো কিন্তু সেটি সেটি জানা সম্ভব হয়নি। কিন্তু ক্ষয়ক্ষতি বা হতাহতের যে বিষয়টি সেটিও আমরা এখনো পরিষ্কারভাবে জানতে পারিনি। তবে আগুন নেভানোর জন্য এই মুহূর্তে যারা রয়েছেন, অর্থাৎ ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন সংস্থার যারা রয়েছেন, তারা কিন্তু সেই আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং আগুন আগুনের যে বিষয়টি, অর্থাৎ আগুনের যে বিষয়টি, সেই আগুন এখনো কিন্তু জ্বলছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আর রানওয়ে যেটি রয়েছে, রানওয়ে কিন্তু একেবারে একেবারে কিন্তু রানওয়ে বিমান ওঠানামা বন্ধ রয়েছে। সেই সঙ্গে যদি বলতে হয় এই আগুন লাগার ঘটনায় যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে সেটিও সেটিও কিন্তু এখনো পরিষ্কার করে তথ্য একেবারেই দেওয়া যাচ্ছে না। আমরা যদি একটু জানাই আপনাদের যে সবকিছু মিলিয়ে ক্ষয়ক্ষতির যে পরিমাণ, সেই পরিমাণ আমরা এখনো সেভাবে তথ্য পাইনি। কিন্তু ফায়ার সার্ভিস এবং অন্যান্য বাহিনী, অর্থাৎ বিমান বাহিনী, নৌবাহিনী ছাড়াও বিভিন্ন সংস্থা যারা রয়েছেন তারা আগুন নেভানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই আগুন কিন্তু দুপুর দুইটার কিছু সময় পরে লাগে এবং ঘটনাস্থলে কিন্তু ফায়ার সার্ভিসের যারা সদস্যরা তারা কিন্তু দুইটার দুইটা পঁয়ত্রিশ মিনিট থেকে কিন্তু এবং দুইটা আড়াইটার পর থেকে তারা আগুন নেভানোর যে চেষ্টা সেটি করেন। এবং একে একে আমরা যে খবর আমাদের কাছে এখন পর্যন্ত রয়েছে, প্রায় ছত্রিশটি ফায়ার সার্ভিসের যে ইউনিট, ইউনিটের সদস্যরা এই আগুন নেভানোর কাজে কাজে তারা চেষ্টা চালাচ্ছেন। একই সঙ্গে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন সংস্থাগুলো এই আগুন নেভানোর যে কাজ, সেই কাজে তারা সেই কাজে কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে দুপুর গড়িয়ে কিন্তু এরই মধ্যে সন্ধ্যা হয়ে এসেছে, তবুও কিন্তু যে আগুন নেভানোর যে চেষ্টা সেটা কিন্তু একেবারে থামেনি। এবং আরেকটা বিষয় যদি আপনাদেরকে জানাতে হয়, পুরো এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে আকাশে আকাশে কিন্তু কালো ধোঁয়ায় একেবারেই আচ্ছন্ন হয়ে রয়েছে এবং রানওয়েটি কিন্তু একেবারে ফাঁকা রয়েছে। যে রানওয়েতে কিছু সময় পরপরই ওঠানামা করতো বিমান, সেই বিমান কিন্তু আমরা এখন একেবারে ওঠানামা করতে দেখছি না। আর এই এলাকাটিতে আমরা যে এলাকাটিতে এখন রয়েছি সেই এলাকাতে যে আগুনের পোড়া যে গন্ধ, আগুনের পোড়া যে গন্ধ, সেই গন্ধ কিন্তু এর মধ্যে আমাদের নাকে আসতে শুরু করেছে। আমরা যেমনটি জেনেছিলাম, বিভিন্ন আমদানিকারক প্রতিষ্ঠানের যারা রয়েছেন তারা জানাচ্ছিলেন যে নানা ধরনের পণ্য কিন্তু এখানে যে যে কার্গো লাগে, কার্গো ভিলেজ, সেই কার্গো ভিলেজে জমা রাখা হতো, সে সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আগুন এখনো জ্বলছে। সবকিছু মিলিয়ে যদি বলতে হয়, আসলে ফায়ার সার্ভিস চেষ্টা চালাচ্ছেন, একই সঙ্গে ফায়ার সার্ভিস ছাড়াও সেনাবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন সংস্থা যারা রয়েছেন তারাও কিন্তু এই আগুন নেভানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সবশেষ যে তথ্য আমাদের কাছে রয়েছে। এবং যদি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন যে যে রানওয়েটি রয়েছে সে রানওয়ে কিন্তু একেবারেই ফাঁকা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি বিমানে কিন্তু রানওয়েতে এসে ঠিক এই জায়গা দিয়ে ল্যান্ড করে কিন্তু আগুন লাগার ঘটনা কিন্তু একেবারেই রানওয়েটি বন্ধ রয়েছে। এবং যে সকল বিমান যে সকল বিমান মূলত ল্যান্ড করতো সে সকল বিমান কিন্তু সিলেট বিমানবন্দর এবং চট্টগ্রাম বিমানবন্দরে তারা এই মুহূর্তে ল্যান্ড ল্যান্ডিংয়ের যে কার্যক্রম, সে নামানোর যে কার্যক্রম সেটি তারা চালাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আসলে এখনো কিন্তু আগুন জ্বলছে, সেই আগুন নিশ্চয়ই আপনারা সমকালের যে লাইভ, সেই লাইভ ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনের যে লেলিহান শিখা সেটা কিন্তু আমাদের ক্যামেরায় আমরা যতদূর দেখানোর চেষ্টা করছি ততদূর দেখানোর চেষ্টা করছি। আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে লাইভ লাইভের মাধ্যমে যে আগুনের যে লেলিহান শিখা এবং বিমান বিমানবন্দরে যে দাঁড়ানো বিমানগুলো রয়েছে সে সকল বিমানও কিন্তু নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে যাতে বাড়তি কোনো দুর্ঘটনা না ঘটে। একই সঙ্গে যে সকল আন্তর্জাতিক ফ্লাইটগুলো ছিল সে সকল আন্তর্জাতিক ফ্লাইট সেগুলোও কিন্তু এখন আমরা এখানে বন্ধ দেখছি। এবং সকল বিষয় যদি একটু বলতে হয় যে ঠিক কতক্ষণ নাগাদ এই আন্তর্জাতিক রোডের যে বিমান ওঠানামা সেটি স্থগিত থাকবে সেটি এখনো পরিষ্কার করে জানা যায়নি। তবে আমাদের কাছে যে খবর রয়েছে এখন পর্যন্ত যে যতগুলো বিমান ঢাকায় ল্যান্ড করার কথা ছিল সে সকল বিমান কিন্তু চট্টগ্রাম এবং যে সিলেট বিমানবন্দর সেই সিলেট বিমানবন্দরে মূলত ল্যান্ড করছে। আমরা যেমনটি জানাচ্ছিলাম আপনাদের শুরু থেকে যে কার্গোর যে লাগেজটি রয়েছে আন্তর্জাতিক ঢাকার যে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের সেই কার্গো লাগেজে আগুন লাগে, কার্গো ভিলেজে আগুন লাগে এবং সেই আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু ধীরে ধীরে আরো স্পষ্ট হচ্ছে। যদিও শুরুতে দিনের আলো থাকাতে দূর থেকে এভাবে আগুনের যে লাল শিখা সেটি দেখা না গেলেও আমরা কিন্তু এখন পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে যারা আপনারা দেখছেন এই মুহূর্তে লাইভটি, তারাও কিন্তু এই মুহূর্তে সেই আগুনের যে লেলিহান শিখা সেটি দেখতে পাচ্ছেন। এবং আমরা যতটা জেনেছিলাম যে এখানে কিন্তু সেনাবাহিনী, বিমান বাহিনী ছাড়াও যারা বিমান বিজিবি সদস্য তাদেরকেও কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। এবং অপরদিকে যদি বলা হয় বিমানবন্দরের যে মূল সড়ক, সেই সড়কটি কিন্তু লোকের লোকারণ্য হয়েছে এবং সেদিক বিবেচনা করে অনেক ধরনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। আর বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু সেখানে মোতায়েন রয়েছেন। যে তথ্য আমাদের কাছে রয়েছে, আসলে যে কার্গো ভিলেজে লাগা আগুন সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু ভয়াবহতা ধারণ করছে এবং আগুন নেভানোর চেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। একই সঙ্গে সবশেষ আমাদের কাছে যে তথ্য রয়েছে সে তথ্য অনুযায়ী ছত্রিশটি ইউনিট ঘটনাস্থলে আসার যে খবর সেটি আমরা জানতে পেরেছি। এবং যদি বলতে হয় যে আসলে হয়তোবা এই ইউনিট সংখ্যা আরও বাড়তে পারে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে দুপুর গড়িয়ে সন্ধ্যা নেমেছে, এখনো কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেটি জ্বলছে এবং আকাশে যে ধোঁয়ার কুণ্ডলী সেটিও আমরা দেখছি। একই সঙ্গে যদি বলতে হয় বিমানবন্দরের যে লাইটগুলো জ্বলে, অর্থাৎ রানওয়েতে সে লাইটগুলো জ্বললেও জ্বলে উঠেছে, কিন্তু আগুন আগুন এখনো নেভেনি। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদের এবং নিশ্চয়ই আপনারা সমকাল লাইভে দেখতে পাচ্ছেন। এবং কয়েকদিন ধরে কিন্তু এমন আগুন লাগার ঘটনায় সাধারণ মানুষের মনে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে, নানা উদ্বেগ তৈরি হয়েছে। সবকিছু মিলিয়ে যে আসলে আজকের বিমানবন্দরে লাগা যে আগুন, সে আগুন ঠিক কতক্ষণ পর্যন্ত জ্বলবে এবং ফায়ার সার্ভিসের যে ছত্রিশটি ইউনিট সেই আগুন নেভানোর কাজ কিন্তু তারা ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট কিন্তু এখনো আগুন নেভানোর কাজ তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা রয়েছি এই মুহূর্তে এই এই মুহূর্তে আমরা রয়েছি আমরা রয়েছি আমরা রয়েছি এই এই মুহূর্তে আমরা রয়েছি এই মুহূর্তে রানওয়ের ঠিক পাশে, আমরা রানওয়ের পাশে রয়েছি এবং রানওয়ে রানওয়েতে রানওয়েতে একেবারেই কিন্তু বিমান ওঠানামা বন্ধ রয়েছে। ঠিক আছে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের যে সবকিছু মিলিয়ে কিন্তু আগুন এখনো জ্বলছে এবং ফায়ার সার্ভিসের ছত্রিশটা ইউনিট সে আগুন নেভানোর কাজে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই সঙ্গে সেই সঙ্গে যদি বলতে হয় সেই সঙ্গে যদি বলতে হয় যে রানওয়ে একেবারেই বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের ছাড়াও ফায়ার সার্ভিস, বিমান বাহিনী, সেনাবাহিনী, বিজিবির সদস্যরাও কিন্তু এই আগুন নেভানোর যে কাজ সেই কাজে তারা চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আগুন নেভানোর কাজ তারা করছেন। সবকিছু মিলে যদি বলতে হয় আসলে আগুন কখন নাগাদ নিমবে সেটা আসলে আমরা পরিষ্কার করে এখন পর্যন্ত বলতে পারছি না। যদিও ফায়ার সার্ভিস সহ বিভিন্ন বাহিনীর সংস্থা যারা রয়েছেন তারা আগুন নেভানোর যে কাজ সে কাজ তারা করছেন। মূলত সময়ের সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের যে ইউনিট সেই ইউনিটগুলো বাড়ছে এবং বিমানবন্দরের যে কার্গো ভিলেজ, সেই কার্গো ভিলেজে আগা লাগা আগুন ঠিক কতক্ষণ নাগাদ নিবানো সম্ভব হবে সেটি ফায়ার সার্ভিস চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং এই রোডটিতে অর্থাৎ আন্তর্জাতিক যে বিমানবন্দর যে রোড, অর্থাৎ সে রোডে একেবারেই কিন্তু বিমান উঠা নামা বন্ধ রয়েছে। একই সঙ্গে যদি বলতে হয়, যে সকল বিমানগুলো এখানে ল্যান্ডিং করার কথা ছিল সে সকল বিমান কিন্তু এখন ল্যান্ড করছে সিলেট এবং চট্টগ্রাম যে বিমানবন্দর, সেই বিমানবন্দরে তারা মূলত ল্যান্ডিংয়ের যে প্রসেস সেটি তারা এই মুহূর্তে করছেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আগুন কিন্তু এখনো জ্বলছে, দাও দাও করে জ্বলছে। সে আগুন কখন নিভবে সেটি আসলে পরিষ্কার করে এখনো বলা যায় না। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো কার্গো ভিলেজে লাগা যে আগুন, সে আগুন কিন্তু এখনো চল জ্বলছে। আমরা নিশ্চয়ই আপনারাও আমাদের ক্যামেরায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে লাল আগুনের যে লাল লেলিহান শিখা, সে সেটিও কিন্তু দেখা যাচ্ছে। একই সঙ্গে অবস্থানরত যে সকল বিমানগুলো রয়েছে সে সকল বিমানও কিন্তু নিরাপদ দূরত্বে আনা হয়েছে, দূরে রাখা হয়েছে যাতে কোনো ধরনের বড় আর কোনো দুর্ঘটনা না ঘটে। দর্শক, আমরা যুক্ত রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে যে পয়েন্ট, অর্থাৎ ল্যান্ডিং যে পয়েন্ট, সেই ল্যান্ডিং পয়েন্টের পাশ থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সবশেষ তথ্য। আমরা আবারও যুক্ত হব লাইভে, জানাবো নতুন কোনো তথ্য।